তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি একটা নতুন ইউটিউবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এই চ্যানেলে আমি কিভাবে শর্ট আপলোড করি আপনাকে দেখাবো। আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্রথমে। আর এই চ্যানেলটি শর্ট চ্যানেলে ভাইরাল করেছি আমি, 4 মিলিয়ন ভিউজ এসছে, তা আপনারা দেখতে পাবেন। আমি নতুন কথা বলছি তো কথা আটকে যাচ্ছে, কিছু মনে করবেন না, আস্তে আস্তে হবে। আমি সর্বপ্রথম আমার YT স্টুডিওতে চলে যাব। তারপরে দেখতে পাচ্ছেন আমার এটাতে 16,000 সাবস্ক্রাইব আছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। তা আমার যেটা 4 মিলিয়ন ভিউজ এসেছে ওইটা আপনাকে দেখাবো। তখন আমি শর্টে চলে যাই, শর্টে যে মোস্ট ভিউজটা চলে যায়, তা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। কপি পেস্ট করে আমি 4 মিলিয়ন ভিউজ এনেছি, আশা করি বুঝতে পারবেন। আমার ইউটিউব সার্চে এসছে ধরেন 3 লাখ, আর ইউটিউব শর্ট ফিস্টে 4 মিলিয়ন 3 30,000 এরকম। আর সাবস্ক্রাইব দিয়েছে দেখেন 2300 সাবস্ক্রাইব দিয়েছে। আর এখানে 48 ঘন্টাতে 65,000 পিস এসছে, 65,000। আপনারা দেখতে পাচ্ছেন শর্ট পিস এসেছে 4,000, সার্চে এসছে, পেজে এসছে, দেখেন। আশা করি বুঝতে পারছেন। আর আপনারা ভিডিও সাপোর্ট করলে সাপোর্ট করবেন আমাকে। সব কপি পেস্ট ভিডিও দেখতে পাচ্ছেন। এখানে সাবস্ক্রাইব বেশি আসে না, ভিউজ ভালো আসবে। আপনি যদি চান এই তরফে ভিডিও বানাতে পারবেন। ভিউজগুলো দেখেন কপি পেস্ট ভিডিও করে ভিউজ, আশা করি আপনি বুঝতে পারবেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আশা করি আরও এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও সামনে পেতে থাকবেন।